সেই বিচারের দাবিতেই আমরা আজকে সমাবেশ করেছি। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি যে যদি আমাদের বরিশালে যে সকল নেতাকর্মীদের উপরে এইভাবে তারা হামলা চালিয়েছে, এই হামলার যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিচার না করা হয় তাহলে আমাদের নেতাকর্মীরা কিন্তু তাদের জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলবে। আমরা লক্ষ্য করলাম যে নেতাকর্মীদের উপরে জাতীয় পার্টির নেতাকর্মীরা বরিশালে বর্বর হামলা চালিয়েছে। সেই হামলার প্রতিবাদে মূলত আজকে ঢাকায় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়েছে এবং বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। আমরা যেটি মনে করি, যেহেতু আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল এবং আওয়ামী লীগ চোদ্দ, আঠারো এবং চব্বিশে ভুয়া নির্বাচন করেছে এবং এই নির্বাচনের সাথে সরাসরি জাতীয় পার্টি সম্পৃক্ত ছিল, যে কারণে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে আমরা মনে করি জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা দরকার এবং আওয়ামী লীগের নিবন্ধন যেভাবে স্থগিত করা হয়েছে ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত করতে হবে। জি এম কাদের, মজিবুল হক চুন্নু, তাদের নামে মামলা হয়েছে। মামলা হওয়ার পরেও আমরা এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে সেটি আমরা লক্ষ্য করি নাই। উল্টো আমরা লক্ষ্য করছি যে রংপুরে জাতীয় পার্টির ডামি মেয়র মুস্তাফিজ, তিনি এনসিপির নেতা, অন্যান্য দলের নেতাদেরকে হুমকি দিচ্ছে এবং একের পর এক রংপুরে বৃহৎ সমাবেশ করছে এবং বিভিন্ন জায়গায় জাতীয় পার্টি সমাবেশ করছে। তারা আমরা লক্ষ্য করলাম যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেছে। দেখেন, এই জাতীয় পার্টির সমাবেশে কিন্তু আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। জি এম কাদের আওয়ামী লীগের বিষয়ে যেটি বলেছে সেটি হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। এবং এর আগে যখন জি এম কাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে যে জাতীয় পার্টির মিছিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্ত হচ্ছে কিনা, সে সেটির প্রেক্ষিতে আমরা লক্ষ্য করেছি জি এম কাদের বলেছে যে কেউ যদি যুক্ত হয় আমাদের করার কিছু নাই। তার মানে কি? তার মানে এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নামতে পারছে না, সেক্ষেত্রে জাতীয় পার্টির মিছিল মিটিং এর মধ্যে মূলত আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। যেহেতু আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির সে ধরনের সম্পর্ক রয়েছে এবং একসাথে তারা নির্বাচন করেছে, একসাথে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে এবং শেখ হাসিনা যে গণহত্যার মাস্টার মাইন্ড, এবং আমরা মনে করি জি এম কাদেরও কিন্তু গণহত্যার মাস্টার মাইন্ড। যেমনি ভাবে এদেশের গণতন্ত্র, এদেশে গুম খুন করেছে হাসিনা, হাসিনার সরাসরি তত্ত্বাবধানে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী পুলিশ লীগ, তারা এইভাবে মানুষকে গুম করেছে, খুন করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। এর দোসর হিসেবে কাজ করেছে কিন্তু জাতীয় পার্টি, এক নম্বর দোসর হিসেবে। সুতরাং হাসিনার যদি বিচার হয়, জি এম কাদের কেন বিচার হবে না? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেমনিভাবে হাসিনার বিচার হচ্ছে, আমরা মনে করি অবশ্যই জি এম কাদের এবং মজিবুল হক চুন্নু তারও বিচার হতে হবে। সেই বিচারের দাবিতেই আমরা আজকে সমাবেশ করেছি। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি যে যদি আমাদের বরিশালে যে সকল নেতাকর্মীদের উপরে এইভাবে তারা হামলা চালিয়েছে, এই হামলার যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিচার না করা হয়, তাহলে আমাদের নেতাকর্মীরা কিন্তু তাদের জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলবে। আমরা লক্ষ্য করলাম যে রংপুরে সেনাবাহিনীর পক্ষ থেকে অভিযান চালানো হলো, খুব ভালো কথা, আমরা কোনো ভ্যান্ডালিজম করতে চাই না, কিন্তু জাতীয় পার্টি যে মিছিল মিটিং করছে, জাতীয় পার্টি যে সমাবেশ করছে, এগুলো বন্ধ করা কিন্তু যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এই বাহিনীগুলোর কাজ। কারণ আওয়ামী লীগের মিছিল মিটিং যেমনি করার অধিকার নাই, জাতীয় পার্টিরও একই ধরনের মিছিল মিটিং করার কোনো অধিকার নাই। গণহত্যা চালিয়েছে, একটি গণ অভ্যুত্থান হয়েছে, দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা। এরপরে যদি বাংলার মাটিতে জাতীয় পার্টি রাজনীতি করতে পারে, তাহলে এদেশে কিন্তু হাসিনাও ভবিষ্যতে রাজনীতি করতে পারবে। আওয়ামী লীগ এইভাবে কিন্তু আস্তে আস্তে ফিরে আসবে। আমরা মনে করি অবশ্যই জাতীয় পার্টিকে এই সরকারকে নিষিদ্ধ করতে হবে। যদি কোনো উপদেষ্টা জাতীয় পার্টিকে আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে ওই উপদেষ্টার কিন্তু জনগণ আস্থা রাখবে না। হাসিনাকে এদেশের জনগণ বিদায় করেছে। সুতরাং উপদেষ্টা পরিষদের থেকে, সরকারের থেকে কেউ যদি জাতীয় পার্টির হয়ে ওকালতি করে, তার বিরুদ্ধে যদি ছাত্র জনতা অ্যাকশনে নামবে। আমরা দেশের প্রত্যেকটা গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা আপনাদের অবস্থান ক্লিয়ার করেন যে জাতীয় পার্টি নব্বইতে কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয়েছে এবং মানে এরশাদের বিরুদ্ধে, এবং চব্বিশে হাসিনার বিরুদ্ধে। হাসিনা রাজনীতি করতে পারতেছে না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারতেছে না, কিন্তু গণ গণহত্যাকারী দল এবং ফ্যাসিস্ট জাতীয় পার্টি, তারা কিভাবে বাংলাদেশে রাজনীতি করবে? তারা কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না।